ও বৌদি, একটা চুমু দাও না।
তোমার তো বাড়িতে বউ আছে সোনা, সে দেয় না নাকি?
না সোনা, রিয়া আমাকে একটুও ভালোবাসে না, তাই তো আমি তোমার কাছে প্রতিদিন এসে তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলে পটিয়েই ফেললাম।
আচ্ছা সোনা, এই কথাটা যদি তোমার বউ জানতে পারে তখন কি হবে?
জানতে আবার পারবে না, তোমার বর তো আমাদের বাড়িতে গিয়ে সব বলে দিয়েছে। কম কেলানি খেয়েছে নাকি বউয়ের হাতে?
সরি সোনা, বুঝতে পারছি সব দোষটা আমার বরের, কিন্তু তুমি রাগ করো না। আসো, আদর করো।
যা সালা, আমার বউটাকেও পটিয়ে ফেললো। যা আজকে হাতে নাতে গিয়ে ধরি। এইভাবে তো হবে না, যাই Soumya র বউকেও ডেকে আনি, এনে দুজন মিলে না বাচ্চা করে থেতো করবো।
এই গাঁড় মেরেছে রে, এবার কি হবে? সরি সোনা, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
এই রোজ রোজ না ওপরের ভাড়াটিয়ারে এত চিৎকার চেঁচামেচি করে না, উফ দাঁড়া, আজকে তোদের কোনো না কোনো ব্যবস্থা করতেই হবে। কি হয়েছে, কি চেঁচামেচি করছো কেন তোমরা?
এই Soumya র বাড়িতে বউ থাকা সত্ত্বেও আমার বউটাকে প্রত্যেকদিন ডিস্টার্ব করতো, এখন নাকি আবার পটিয়ে নিয়েছে। তাই জানতে পেরে রিয়া এসে ঝামেলা করছে। বলুন তো এটা মানা যায়?
ও বুঝলাম ব্যাপারটা। Soumya তুমি এদিকে আসো, জয় তুমি এদিকে আসো, আর অর্পিতা তুমি মাঝখানে আসো। এবার তুমি বলো, তুমি Soumya কে ভালোবাসো নাকি জয়কে ভালোবাসো?
না মানে আমি Soumya কে ভালোবেসে ফেলেছি আর আমার ওকেই চাই।
না, Soumya আমাকে বিয়ে করেছে, ও আমার হাজবেন্ড।
না, Soumya আমার।
আরে সোনা, তুমি তো আমার।
চুপ করো তুমি, ভালোবাসে না বা। হ্যাঁ, Soumya শুধু আমার।
কি? Soumya আমার বর।
Soumya আমার।
আরে Soumya আমার। আরে Soumya আমার।
আমার, Soumya আমার।
আমার।
চুপ করো তোমরা। চলো আজকে তোমার সাথে Soumya র বিয়ে দেবো।
না, Soumya তো আমার বর।
তো কি আছে অর্পিতা, তুমি Soumya কে বিয়ে করবে তো? তোমার কোনো প্রবলেম নেই তো Soumya কে বিয়ে করতে?
না না, আমার ওর সঙ্গে থাকতে কোনো প্রবলেম নেই, আমি অ্যাডজাস্ট করে থাকতে পারবো।
ঠিক আছে। আর Soumya, তোমার কোনো প্রবলেম নেই তো অর্পিতার সাথে বিয়ে করতে?
না না, আমার কোনো প্রবলেম নেই।
রিয়া, সবাই মেনে নিয়েছে, তোমাকেও মেনে নিতে হবে।
ঠিক আছে, আমি তাহলে অ্যাডজাস্ট করতে রাজি।
ডান। তাহলে কালকে Soumya আর অর্পিতার বিয়ে দেবো, তারপর Soumya দুটো বউ নিয়ে সুখে শান্তিতে সংসার করবে।
এই তাহলে আমার কি হবে?
গা আমাকে ফাঁসানো, দেখ কেমন লাগে।
নেক্সট পার্টে Soumya অর্পিতাকে বিয়ে করে দুটো বউ নিয়ে সংসার করবে। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। নেক্সট পার্ট তাড়াতাড়ি আসবে।